بسم الله الرحمن الرحيم.
আর একদিনই ভাই জানতে চেয়েছেন সূরা নিসার উনষাট নম্বর আয়াতের তাফসীর, যাতে করে উনি ওটা ওনার বন্ধু মহলে শোনাতে পারেন, ওনার বন্ধুদেরকে শোনাতে পারেন এর প্রকৃত ব্যাখ্যা তাফসীর। allah রাব্বুল আলামিন সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। সরল অনুবাদ, হে ইমানদারগণ, তোমরা allah র আনুগত্য করো আর আনুগত্য করো রাসূলের এবং তোমাদের মাঝে যারা নেতৃত্ব দানকারী তাদের। এবং নেতৃত্ব দানকারীর ব্যাখ্যায় দুটোই বলা হয়েছে, রাষ্ট্রীয় শাসকগণ এবং ধর্মীয় লিড দানকারী ওলামায়ে দ্বীনগণ। তাহলে কি হলো? হে ইমানদারগণ, তোমরা allah র আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মাঝে দ্বারা যারা লিড দানকারী, সেটা রাষ্ট্রীয় লিড হোক বা ধর্মীয় লিড হোক, তাদের আনুগত্য করো। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, আর যদি তোমরা কোনো বিষয়ে বিতর্কিত হও তাহলে ওই বিতর্কিত বিষয়টিকে প্রত্যাবর্তন করো, পাঠিয়ে দাও allah র দিকে এবং রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা allah এবং আখিরাত দিবসে বিশ্বাসী হয়ে থাকো। যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা, এটাই হলো উত্তম এবং পরিণতির দিক থেকে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট। এই আয়াতে allah রাব্বুল আলামিন আমাদের কি করণীয় সেটা শিক্ষা দিয়েছেন। তিনি বলছেন, হে ইমানদারগণ, তোমরা allah র আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। তো allah এবং রাসূলের আনুগত্যের ক্ষেত্রে allah ব্যবহার করেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আতিউ আতিউ দুইবার বলেছেন। কিন্তু উলিল আমরের অর্থাৎ লিড দানকারী গণের আনুগত্য করার বিষয়ে কিন্তু আর আতিউ শব্দ ব্যবহার করেননি। এ থেকে বোঝানো হয়েছে যে allah এবং তার রাসূলের আনুগত্য হলো পরিপূর্ণ, আর যারা লিড দানকারী, তারা ধর্মীয় লিড দানকারী হোক অথবা রাষ্ট্রীয় লিড দানকারী হোক, অর্থাৎ শাসক কোন উদ্দেশ্য হোক অথবা ওলামায়ে দ্বীন উদ্দেশ্য হোক, তাদের আনুগত্যটা অনেকটা দুর্বল। মানে তাদের আনুগত্যটা রাসূল allah এবং রাসূলের আনুগত্যের মতো বলিষ্ঠ নয়। এবং কিভাবে তার তাদের আনুগত্য দুর্বল এটা আমরা বুঝতে পারতেছি যে allah পরক্ষণে বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি তোমরা কোনো বিষয়ে মতনৈক্যে পৌঁছে যাও, অর্থাৎ বিতর্কিত হও, বিতর্কে লিপ্ত হও কোনো বিষয়ে, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তাহলে ওই বিষয়টিকে অর্থাৎ বিতর্কিত বিষয়টিকে ফিরিয়ে দাও allah এবং রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা allah এবং আখিরাত দিবসে বিশ্বাসী হয়ে থাকো, মানে তাহলে এমনটি করো, অর্থাৎ যে বিষয়ে বিতর্ক দেখা দিবে সেটাকে ফিরিয়ে দিবে allah এবং তার রাসূলের দিকে, অর্থাৎ সরাসরি সিদ্ধান্ত নেবে allah কি বলেছেন, রাসূল কি বলেছেন, সেখান থেকে সিদ্ধান্ত নেবে। যালিকা খায়রুম ওয়া আহসানু তাওয়িলা, এরপর allah বলছেন এটাই হলো উত্তম এবং পরিণতির দিক থেকে সর্বোৎকৃষ্ট। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে allah এবং তার রাসূলের আনুগত্যটা এটা হলো মূল এবং মৌলিক বিষয়। তার মানে allah এবং রাসূলের আনুগত্য করা প্রায় সমান। এমনকি allah রাব্বুল আলামিন বলেন ওমাইয়ুতিল্লাহ ওয়া মাইয়ুতির রাসূল ফাকাদ আতা allah, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। সুতরাং allah এবং রাসূলের আনুগত্যের ভিতরে কোনো তফাৎ নেই, ফারাক নেই, মানে উভয়টারই আনুগত্য বিধিসম্মত এবং কোনো শর্তযুক্ত আনুগত্য নয়। অর্থাৎ allah এক কথা বলবেন, রাসূল এক কথা বলবেন, এমন হতেই পারে না। বরং allah যা বলবেন সেটাই allah রসুল বলবেন, বা যা বলবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা allah প্রদত্ত কথা, বা allah প্রদত্ত কথার আলোকেই allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি নিজের প্রবৃত্তি থেকে কিছুই বলেন না, যা বলেন তা প্রত্যাদেশ প্রত্যাদেশকৃত কথা অর্থাৎ ওহীকৃত কথা। সুতরাং allah এবং তার রাসূলের আনুগত্য এটা জরুরি বিষয়, এখানে কোনো শর্ত রাখা হয়নি। তবে ধর্মীয় নেতাদের বা রাষ্ট্রীয় লিড দানকারীদের, রাষ্ট্র রাষ্ট্রীয় শাসকদের আনুগত্যের ক্ষেত্রে আমাদেরকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো এই যে তারা যতক্ষণ পর্যন্ত allah এবং তার রাসূলের অনুকূল কথা বলবেন বা তাদের কথার বিপরীত কোনো কথা বলবেন না, ততক্ষণ পর্যন্ত তাদের আনুগত্য চলবে।
এ কথাটাই allah বুঝিয়েছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, যদি তোমরা কোনো বিষয়ে বিতর্কিত হও, মানে উলিল আমরদের উলিল আমরদের অনুসরণে অনুসরণ করতে গিয়ে, অর্থাৎ ধর্মীয় নেতাদের অথবা রাষ্ট্রীয় নেতাদের, শাসকদের আনুগত্য করতে গিয়ে যদি তোমরা কোনো বিষয়ে বিতর্কিত হয়ে যাও, মানে এমন কথা বলা হচ্ছে যা quran এর সাথে মিলছে না, হয়তো রাষ্ট্রীয় শাসক বলছে এক আর ধর্মীয় নেতারা বলছেন আর এক, বা ধর্মীয় নেতারাই পরস্পরে বিতর্কিত, একজন বলছে এটা হালাল, আর একজন বলছেন এটা হারাম, একজন বলছেন এটা সুন্নাহ, আর একজন এটা বলছেন বেদাত। তো এইভাবে যদি বিতর্কে পৌঁছে যাও কোনো বিষয়ে, তাহলে তোমরা allah এবং তার রাসূলের দিকে সেটাকে প্রত্যর্পণ করো। এটা allah বুঝাতে চেয়েছেন। এজন্য সাইদ বিন মানসুর, আব্দুল বিন হুমায়দ, ইবনু জারির, ইবনুল মুনজির, ইবনু আবি হাতিম, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন এই আয়াতের ব্যাখ্যায় যে ফাইন তানাজাতুম ফি শাইইন, এর ব্যাখ্যায় উনি বলেন ফাইন তানাজাল ওলামা ও, যদি ওলামায়ে দিন তারা বিতর্কিত হন, বিতর্ক করেন কোনো বিষয়ে, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তা allah কি বলছেন, সেটাকে তোমরা allah এবং রাসূলের দিকে প্রত্যর্পণ করো। তিনি বলেন এর ব্যাখ্যায় ফারুদ্দুহু ইলা কিতাবিল্লাহ ওয়া সুন্নাতি রাসূলিহি, তাহলে তোমরা ওটাকে allah র কেতাবের দিকে ফিরিয়ে দাও এবং তার রাসূলের সুন্নতের দিকে ফিরিয়ে দাও। এভাবে allah রব্বুল আলামিন আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। যে দেখুন তাফসির দুররে মনসুর চার নম্বর খণ্ড পাঁচশো তেরো পৃষ্ঠা। মাইমুন বিন মেহরান মাইমুন বিন মেহরান থেকে এসেছে, ইবনু জারির ইবনুল মুনজির তার থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন আরাদ্দ ইলাল্লাহ আরাদ্দ ইলা কিতাবিহি, allah র দিকে কোনো বিষয়কে প্রত্যাবর্তন করার অর্থ হলো তার কিতাবের দিকে প্রত্যাবর্তন করানো, মানে তার কিতাবের দিকে ফিরে যাওয়া, অর্থাৎ quran এর দিকে ফিরে যাওয়া, quran কি বলছে সেটা দেখা। আরাদ্দ ইলা রাসূলিহি, এবং তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করানোর অর্থ হলো মা দামা হাইয়ান, যতক্ষণ পর্যন্ত তিনি জীবিত থাকবেন ততক্ষণ পর্যন্ত তার দিকেই ফিরানো হবে, মানে তার কাছে সরাসরি জিজ্ঞাসা করা হবে। ফাইদা কবিদা কবিদা ফাইলা সুন্নাতি, কিন্তু যখন তার জান কবজ হবে হয়ে যাবে তখন তার সুন্নতের দিকে প্রত্যাবর্তন করতে হবে। অনুভাই ইবনে জারির কাতাদা সুদ্দি থেকে বর্ণনা করেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে কোনো বিষয়ে মতানৈক্য যদি হয়, আলেম ওলামাদের ভিতরে যদি কোনো বিতর্ক দেখা দেয় যে এ বলছে, এ আলেম বলছে এটা, আর এক আলেম বলছে আর একটা, একজন বলছে সুন্নাহ, একজন বলছে বিদআত, একজন বলছে হালাল, একজন বলছে হারাম, তাহলে এই অবস্থায় বড় হুজুর ধরে আর লাভ নাই।
allah বলেননি কিন্তু বড় হুজুর ধরতে, বরং allah রাব্বুল আলামিন এমত অবস্থায় কী বলেছেন? allah এবং তার রাসূলের দিকে বিষয়টি প্রত্যাবর্তন করতে বলেছে। অর্থাৎ অর্থাৎ সিদ্ধান্ত হবে তখন allah এবং allah রাসূলের সিদ্ধান্তটা হবে চূড়ান্ত। অর্থাৎ তখন আর এ হুজুর ও হুজুর না ধরে তাদের নিকটে দৌড়াদৌড়ি না করে সরাসরি quran হাদিসের ফায়সলা নিতে হবে। অর্থাৎ নিরপেক্ষ মন মেজাজ তৈরি হতে হবে। নিরপেক্ষ মেজাজ নিয়ে আমাদেরকে তখন ফিরে যেতে হবে quran এর দিকে, হাদিসের দিকে। যেমন allah রাব্বুল আলামিন সম্পর্কে আমাদের দেশের ওলামায়ে দ্বীন তারা বলেন যে allah রাব্বুল আলামিন তিনি নিরাকার। আবার সালাফি ওলামায়ে দ্বীন তারা বলছেন যে allah সাকার, মানে allah র আকার রয়েছে, তবে allah র আকার কাউরের সাথে প্রযোজ্য নয়, কাউরের সাথে তুলনীয় নয়। যেমন allah তার হাতের কথা বলেছেন, হাত পর্যন্ত আমরা বিশ্বাস করব যে allah র হাত আছে, কিন্তু আর সামনে অগ্রসর হব না। অতএব আমরা বলবো না যে allah রাব্বুল আলামিন নিরাকার, মানে যার কোনো আকারই নাই, যার হাত রয়েছে যে সত্তার, তার একটা প্রমাণ হয়ে গেল আকার। কোনোভাবে allah রাব্বুল আলামিনকে দেখা যাবে। allah রাব্বুল আলামিন নিজেই বলছেন ওজুহু ইয়ামাইযিন নাযিরা, সেদিন কিছু চেহারা তরতাজা থাকবে, এলা রব্বিহা নাযিরা, তাদের প্রতিপালকের দিকে দৃষ্টি নিবদ্ধকারী হবে। তো যে সত্তাকে দেখা যায় সে সত্তাকে তো নিরাকার বলা যায় না। কোনোভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফ হাদিসে বলেন, রাআইতু রাব্বি ফি আহসানি সূরা, আমি আমার রবকে অত্যন্ত সুন্দর আকৃতিতে দেখেছি। সূরার অর্থ এটাই হয়। কোনোভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান, নিশ্চয় তোমরা তোমাদের রবকে দেখবে, সচক্ষে দেখবে কিয়ামত দিবসে। বুখারী শরীফের হাদিস। allah রাব্বুল আলামিন তার দুই হাতের কথা বলেছেন সূরা সাতের পঁচাত্তর নম্বর আয়াতে। ইবলিসকে লক্ষ্য করে বলেন, ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, হে ইবলিস তোকে কিসে বাধা দিল ওই ব্যক্তিকে সেজদা করতে যাকে আমি আমার দুটি হাত দিয়ে সৃষ্টি করেছি। allah এখানে দুটি হাতের কথা বলেছেন। আমরা বিশ্বাস করব যে allah দুটি হাত রয়েছে। আমরা বিদাতিদের মতো, জাহমিয়াদের মতো বলবো না যে এটা কুদরতি হাত, বাস allah রাব্বুল আলামিন দুটো হাত আছে, আমরা বিশ্বাস করব। কিন্তু দেখবেন আমাদের দেশে দেওবন্দি বেরলভী আলেম যারা যারা নিজেদেরকে আহলে হক বলে প্রচার প্রসার করে থাকেন, অথচ আহলে হকদের এমন অবস্থা যে এরা বলছে ওরা কাফের, ওরা বলছে এরা কাফের। যেমন বেরলভীরা বলে দেওবন্দিরা কাফের, দেওবন্দিরা বলে বেরলভীরা কাফের, আর উভয়ে বলে আহলে হক। তো এই তথাকথিত আহলে হকগণ কিন্তু এটা মানতে চান না যে allah রাব্বুল আলামিন তিনি তিনি সাকার বা তার আকৃতি রয়েছে এবং তিনি তার এই সমস্ত গুণাবলীর কথা যে আমরা বলি এগুলো তারা অপব্যাখ্যা দেন। যেমন হাত আছে এটা তারা মানলেও বলেন যে হাতের অর্থ আমরা জান আমরা জানি নাকি, হাতের অর্থটা কি, মানে ইয়াদ অর্থটা কি। অথচ ইয়াদ লোগা আরবিয়ায়, আরবি ভাষায় ইয়াদ মানে হাত।
তো আমরা বলি যে হাত, কিন্তু এরপরে অগ্রসর হয় যে হাত, আল্লাহর যে হাত রয়েছে এই হাত কার মতো, এটা আমরা বলি না। বরং হাত আর কথা allah বলছে আমরা বলি, কিন্তু আমাদের দেওবন্দি বেরলবিদেরকে জিজ্ঞেস করলে তারা বলে কুদরতি হাত। তো allah কি এটা বলতে পারতেন না যে কুদরতি হাত, আমার কুদরতি হাত আছে, এটা allah বলতে পারতেন না? তো allah যেটা বলেননি, রাসূল যেটা বলেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেননি, আমরা কেন বলবো? তো দেখা যাচ্ছে এখানে বিতর্কিত। সালাফিরা বলছে যে allah নিরাকার নন, allah সাকার, allah কে মোমেনগণ পরকালে দেখবেন। আর আমাদের দেশে হানাফি দেওবন্দি ওরা বেরলবিরা বলছেন যে না, allah হলেন নিরাকার, allah কে আল্লাহর কোনো আকার আকৃতি নেই। আর একটা বিতর্ক রয়েছে allah নিয়ে যে allah আসমানে রয়েছেন, আরশে রয়েছেন, নাকি সর্বস্থানে বিরাজমান রয়েছেন। তো এখানে দেখবেন যে আমাদের দেশের বেরলবি এবং দেওবন্দি আলেমরা তারা বলতে চান যে allah রাব্বুল আলামিন সর্বস্থানে বিরাজমান, নাউজুবিল্লাহ মিন জালেক। আর সালাফি ওলামায়ে দিন বলেন যে না, allah আরশে রয়েছেন, আসমানের উপর রয়েছেন। আর রহমান আলা আরশিস্তাওয়া, রহমান আরশে সমুন্নত, সূরা তাহার পাঁচ নম্বর আয়াত। এভাবে আরশের কথা allah বিভিন্ন স্থানে উল্লেখ করেছেন। তো আমরা আরশ বলতে আরশকে বুঝব, এবং আরশ জমিনে নাই, এটা সমস্ত ওলামায়ে দিনের কথা। একমাত্র বিদআতি বেদাতে যাদের কলেজা খেয়ে ফেলে তাদের কথা আলাদা, যে প্যাটি নাকি মোমেনের আল্লাহর আরশ রয়েছে, মোমেনের প্যাটাই প্যাটি নাকি আল্লাহর আরশের জায়গা, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এক শ্রেণীর জালিয়াত এ কথা বলে থাকে যে কুলুল মোমেন আরশাল্লাহ, মোমেনদের হৃদয়টা আল্লাহর আরশ। এটা একটা জাল হাদিসের কথা, এবং যারা বলে তারাও এক প্রকার জালিয়াত পার্টি। তো যাই হোক, এখানেও দেখা যাচ্ছে যে বিতর্ক রয়েছে। দেওবন্দি বেরলবিরা আল্লাহর আরশে থাকার বিষয়টাকে মেনে নিতে চায় না, বা যদিও মানে তো বলে যে allah আরশে রয়েছেন, সব জায়গায় রয়েছেন, এটা কেমন কথা হলো? তারপর allah আসমান রয়েছেন, এ মর্মে সূরা মুলকের ষোলো সতেরো নম্বর আয়াত প্রমাণ। allah বলছেন আমিনতুম মান ফিস সামা ইয়াকসাফু বিকুম আরদা ফাইদা হিয়া তামুর, তোমরা কি ওই সত্তা থেকে নিরাপদ হয়েছে যিনি আসমান রয়েছেন, যে তোমাদেরকে তিনি জমিন সহ ধসিয়ে দেবেন না, ভূগর্ভে বিলীন করে দেবেন না? নাকি তোমরা নিরাপদ হয়েছে ওই সত্তা হতে যিনি আসমানে রয়েছেন, যে তোমাদেরকে তোমাদের উপর উনি প্রস্তর বর্ষণ করবেন না? তো allah রব্বুল আলামিন আসমান রয়েছে, এ মর্মে ভুরি ভুরি প্রমাণ, মেরাজের ঘটনা জাজল্য প্রমাণ যে allah আসমানের উপরে রয়েছেন, না হলে মেরাজটাই তো অনর্থক। তো দেখা যাচ্ছে এখানে পক্ষে বিপক্ষে বিতর্ক রয়েছে। দেওবন্দিরা কিছু কিছু আয়াতকে আনার চেষ্টা করেছে তাদের পক্ষে। তো এখন কথা হলো, যেহেতু বিতর্ক দেখা দিয়েছে যে এই দেওবন্দি বেরলভী আলেমরা বলছে যে allah নিরাকার এবং allah রব্বুল আলামিন সর্বস্থানে বিরাজমান, আর সালাফি ওলামায়ে দিন বলছেন যে allah রব্বুল আলামিন আরশে আজিমে রয়েছেন, আসমানের উপর রয়েছেন এবং তিনি নিরাকার নন।
তো এখন যে বিতর্কিত হয়ে গেল, এই বিতর্কের কি সমাধান নাই? allah রাব্বুল আলামিনের এই নির্দেশ অনুযায়ী, এই সূরা নিসার উনষাট নম্বর আয়াতের নির্দেশ অনুযায়ী যদি সমাধান নিত মুসলিমরা, তাহলে কিন্তু খুব সহজেই সমাধান হয়ে যেত। কারণ allah রাব্বুল আলামিন তার পরিচয় তিনি যা বলেছেন যথেষ্ট, এবং নিরপেক্ষভাবে গবেষণা করলে এটাই প্রমাণ হবে যে allah রাব্বুল আলামিন আরশে আজিমে রয়েছেন এবং সপ্তাকাশের উপর রয়েছেন, কারণ এ মর্মে ভুরি ভুরি প্রমাণ বিদ্যমান রয়েছে। তো এটাই শিক্ষা। কিন্তু আমরা আল্লাহর এই শিক্ষাকে বাদ দিয়ে আমরা বড় হুজুর ধরার চেষ্টা করি। দেওবন্দি তারা দেওবন্দির বড় হুজুর ধরার চেষ্টা করে, যারা বেরলভী তারা বেরলভীদের বড় হুজুর, যেটা বিশ্ববিদাতি আহমদ রেজা খান, ওই ওর অনুসরণ করার চেষ্টা করে। তো এইভাবে দেখা আছে প্রত্যেকে আল্লাহর এই শিক্ষাকে বাদ দিয়ে, অর্থাৎ বিতর্কিত বিষয় যে quran এবং হাদিসের ফয়সালা নিতে হবে, এই সিদ্ধান্তকে বাদ দিয়ে বড় হুজুরের ফয়সালা। তো এটা যথেষ্ট বিভ্রান্তি এবং জঘন্য মূর্খতা বলা যেতে পারে। এবং মুসলিমদের অধঃপতন, মুসলিমদের দলে দলে বিভক্তির এটাই একটা কারণ যে তারা জেদি মনোভাব নিয়ে, মানে যেটাকে যে বুঝেছে সেটা কি ধরে থাকার চেষ্টা করে এবং নিরপেক্ষ গবেষণা করে না quran হাদিস দিয়ে, এবং বিতর্কিত বিষয়টিকে ফিরিয়ে দেয় না allah এবং তার রাসূলের দিকে। আর এ কারণে যত সমস্যা হয়ে রয়েছে। এখানে বলা হয়ে থাকে যে এত বড় বড় হুজুর, ওরা কি বুঝে না, ওরা কি ভুল পথে রয়েছে, এটার সমাধান কি হবে? তখন আমরা কি বলবো, আরবের লোকেরা কি বুঝে না, মক্কা মদিনা আলেমরা কি বুঝে না, এরা কি ভুল পথে রয়েছে, কিসের কিভাবে সমাধান হবে? কোনোভাবে আপনাদের এই দলিলটা, মানে যাদের যারা এভাবে মানে যাদের যারা এভাবে দলিল দিয়ে থাকে তাদেরকে আমরা বলতে চাই যে আপনাদের দলিলের মতো হিন্দুরা তো দলিল দেয়। ভারতের হিন্দুদেরকে যদি বোঝানো হয় যে আপনারা muslim হন, islam ধর্মটা ভালো, তখন তারা বলবে যে এত কোটি কোটি হিন্দু যাদের সংখ্যাই বেশি, এরা কি বোঝে না? হিন্দুদের বড় বড় হুজুরগুলা কি বোঝে না, মানে ওই বড় বড় ঠাকুররা কি বোঝে না? তখন আর কি উত্তর হবে? এ জাতীয় ভাইরা কি উত্তর দিবেন তাদেরকে? কোনোভাবে চীন দেশে সবাই বোদ্ধা, বোদ্ধা ধর্ম পালন করেন, গৌতম বুদ্ধের পূজা দেয়। ওখানে মুসলিমে মুসলিমে যদি তাদেরকে হেদায়েত করে, তো তারাও এই উত্তরই দেয় যে এত বড় বড় সব বৌদ্ধ, কোটি কোটি বৌদ্ধ, এরা বোঝে না, আপনারা বুঝছেন এই মুসলিমও হাতে গোনা কিছু এই muslim বা শতকরা পাঁচ দশ পার্সেন্ট muslim আপনারাই বুঝছেন, আর এত কোটি কোটি বৌদ্ধরা কিছু বুঝে না। তো সমাধান কি হবে? অতএব আমাদেরকে সমাধানে ফিরে আসতে হলে allah রাব্বুল আলামিন যে সমাধান যেভাবে সমাধান দিয়েছেন সে সমাধানটাই গ্রহণ করতে হবে। অর্থাৎ সর্ববিষয়ে quran এবং সুন্নাহর দিকে ফিরে যেতে হবে, তাহলে আমাদের সমস্যার সমাধান হবে। এবং quran হাদিসের ঊর্ধ্বে কারোরই কোনো কথাকে স্থান দেওয়া যাবে না।
এই মানসিকতা নিয়ে যদি আমরা থাকতাম তাহলে তাহলে আমাদের মধ্যে তর্ক বিতর্ক সমাধান হয়ে যেত, ইখতিলাফের সমাধান হয়ে যেত, এভাবে দলাদলি কমে আসতো। কিন্তু allah রাব্বুল আলামিন এই শিক্ষাকে গ্রহণ না করে আমরা বিতর্কিত বিষয়ে যার যার বড় হুজুরকে ফলো করার চেষ্টা করি, যার যার দলের নেতাকে ফলো করার চেষ্টা করি, যেটা সরাসরি quran হাদিস বিরোধী কথা। আলেম ওলামা নেত্রী বর্গের অনুসরণ হবে ওই সময় যখন quran হাদিস বিরোধী না হবে। বরং এই হাদিসের এই আয়াতের এই আয়াতের তাফসিরে এসেছে, ইমাম বুখারী তাফসিরে এনেছেন এই আয়াতের, বুখারী শরীফের এখানে হাদিস প্রমাণ এই আয়াতে, এই আয়াতের তাফসিরে, যেটা এই আয়াতের প্রেক্ষাপটও আমরা বলতে পারি, তা হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সেনা দলকে পাঠিয়েছিলেন যুদ্ধ করার জন্যে, এবং তাদের মধ্যে তাদের উপর একজন আনসারি ব্যক্তিকে নিয়োগ করেছিলেন নেতা হিসেবে। যখন তারা বেরিয়ে যায় তার সাথে ওই নেতা তাদের ওপর কোনো এক বিষয়কে কেন্দ্র করে রাগান্বিত হয় তাদের ওপর। এরপর ওই ওই নেতা বলেন, আলাইসা কাদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুতিউনি, তোমাদেরকে কি রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেননি এই মর্মে যে তোমরা আমার আনুগত্য করবে? ক্বালু বালা, তখন তারা বলছে হ্যাঁ অবশ্যই বলেছেন, অবশ্যই নির্দেশ করেছেন আমাদেরকে নেতার আনুগত্য করার। কালা, তখন সে বল উনি বললেন যে ইজমাউলি হাতাবান, আমার জন্য কিছু লকড়ি কাষ্ঠ তোমরা জড়ো করো। তো লকড়ি কাষ্ঠ তারা জমা এভাবে করলে, সুম্মা দাআবে নারিন ফাআদরামাহা ফিহে, এরপর তিনি আগুন নিয়ে আসতে বলেন এবং এই আগুনকে তিনি ওই লকড়ি কাষ্ঠের ওপর লাগিয়ে দেন, মানে আগুন জ্বালিয়ে দেন এই লকড়িগুলিতে, মানে দাও দাও করে এখন আগুন জ্বালা শুরু করেছে। সুম্মা ক্বালা আযামতু আলাইকুম লা তাদখুলুন্নাহা, আমি তোমাদের ওপরে দৃঢ়তার সাথে বলছি, মানে কঠিনভাবে তোমাদের নির্দেশ করছি যে তোমরা অবশ্যই আগুনে প্রবেশ করবে। মানে তার নির্দেশ করে দিলেন যে তোমরা আগুনের ভিতরে ঝাঁপিয়ে পড়ো। কালা ফাহাম্মাল কওমা ইয়াদখুলুহা, রাবি বলছেন যে তখন উপস্থিত লোকেরা ওই আগুনে প্রবেশ করার জন্য মানে দৃঢ় নিয়াত করে ফেললো, মানে ঢোকার আগুনের প্রবেশ করার জন্যে তারা প্রতিজ্ঞাবদ্ধ হলো, মানে তারা নিয়াত করে ফেললো, এক প্রকার পাকাপোক্ত এরাদা করে ফেললো। যেহেতু নেতার নির্দেশ, আর নেতার নির্দেশ মানতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। কল ফাকাল লাহুম শাবুন মিনহুম, রাবি বলছেন যে তাদেরকে তখন লক্ষ্য করে তাদেরই একজন যুবক বললেন, ইন্নামা ফারাতুম ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনান নারে, তোমরা তো allah রাসূলের দিকে ফিরে গিয়েছো, পালিয়ে গিয়েছো আগুন থেকে, মানে জাহান্নামের আগুন থেকে তোমরা পালিয়ে গিয়েছো রাসূলুল্লাহর নিকটে, মানে islam কবুল করেছো এই আগুন থেকে বাঁচার জন্যে। ফালা তাজালু হাত্তা তালকাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুতরাং তোমরা তাড়াহুড়া করো না এই বিষয়টিতে যতক্ষণ পর্যন্ত তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ না করবে। ফাইন আমারাকুম আন তাদখুলুহা ফাদখুলুহা, যদি তিনি নির্দেশ করেন এই আগুনে ঢোকার তাহলে তোমরা ঢুকবে। কল, রাবি বলেন, ফারাজাউ ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারুহু, রাবি বলেন যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ফিরে গেলেন এবং তাদের তাকে এই মর্মে খবর দিলেন। ফাকাল লাহুম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, লাউ দাখালতুমুহা মা খারাজতুম মিনহা আবাদা ইন্নামা তাআতু ফিল মারুফ, আখরাজাহু ফিস সহিহাইনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউ দাখালতুমুহা মা খারাজতুম মিনহা আবাদা, যদি তোমরা এই আগুনে প্রবেশ করতে তাহলে কখনোই তোমরা এই আগুন থেকে বের হতে না। ইন্নামা তাআতু ফিল মারুফ, আনুগত্য তো চলবে কেবল ভালো বিষয়ে, শরীয়ত অনুকূল বিষয়ে। হাদিসটিকে ইমাম বুখারী muslim তাদের সহিহ গ্রন্থে বর্ণনা করেছেন। এই হাদিস থেকে আমরা কি বুঝলাম যে কোনো বিষয়ে quran হাদিসের বিরোধী কোনো আনুগত্য চলবে না। নেতার আনুগত্য করার নির্দেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন বটে, কিন্তু শরীয়ত বিরোধী কোনো কাজে নেতার নির্দেশ করার আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি। অতএব ওই নেতা যে বলেছিলেন রাগ হয়ে যে তোমরা আগুনে পুড়ে যাও, আগুনে তোমরা প্রবেশ করো, এই নেতাজির এই নির্দেশটা শরীয়ত বিরোধী ছিল। এই নির্দেশটা তাদের জন্য পালন করা ফরজ, ওয়াজিব, সুন্নত কিছুই নাই, বরং প্রত্যাখ্যান করাই ছিল তাদের ওয়াজিব। এজন্য তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই মর্মে খবর দেওয়া হয়েছিল তখন তিনি বলেছিলেন, লাউ দাখালতুমুহা মা খরাজতুম মিনহা আবাদা, যদি তোমরা এই আগুনে প্রবেশ করতে তাহলে এই আগুন থেকে তোমরা কখনোই আর কোনো সময় বের হতে না, মানে এই আগুনের পরেই তোমাদের জাহান্নামের আগুনে যেতে হতো। এরপরে বলেছেন ইন্নামা তাআতু ফিল মারুফ, আনুগত্য তো কেবল ভালো কাজের ক্ষেত্রেই চলবে, শরীয়ত অনুকূল ক্ষেত্রেই চলবে। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে নেতাদের আনুগত্য কেবলমাত্র আনু ভালো কাজের ক্ষেত্রে চলবে, শরীয়ত সম্মত কাজের ক্ষেত্রে চলবে। শরীয়ত বহির্ভূত কোনো কাজে কোনো নেতার অনুসরণ চলবে না, না ধর্মীয় নেতার, না রাষ্ট্রীয় নেতার। আশা করি এই আয়াতের ব্যাখ্যা বুঝতে পেরেছেন। allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন সর্ববিষয়ে quran সুন্নাহ দিক নির্দেশনা অনুযায়ী পরিচালিত হওয়ার। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।